Hello and welcome. আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এই সপ্তাহে খুব সম্ভবত এসএসসির W B S S C Group C Group ডির নোটিফিকেশনটি বেরোতে পারে এবং সেরকমই খবর রয়েছে। তো বেসিক্যালি সেটার জন্যে আমি একটা কোর্স অলরেডি শুরু করেছি ইউটিউবে, একটি ম্যারাথন জিকে জিএস এর উপরে। প্রত্যেক সপ্তাহে বলেছি একটা করে ম্যারাথনের ক্লাস হবে। সময় সুযোগ বেশি পেলে আরও বেশি ক্লাসের সংখ্যা বাড়ানো হতে পারে। তার সাথে সাথে এই পরীক্ষাতে ভালো মার্কস তুলতে গেলে বা আরও কিভাবে ভালোভাবে পরীক্ষায় বসা যায় এবং প্রিপারেশন নেওয়া যায়, সেটার জন্য আমি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। বেসিক্যালি এই পরীক্ষায় বা যে কোনো পরীক্ষায়, যে কোনো স্টেট গভর্নমেন্টই বলো বা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামই বলো, সেখানে পরীক্ষায় বসতে গেলে আমাদের কিছু জিনিস মনে রাখা প্রয়োজন, কিছু কিছু জিনিস আমাদের এড়িয়ে চলা প্রয়োজন যেগুলো আমরা ভুল করে থাকি, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি বলবো W B S S C Group C Group D পরীক্ষায় সবচেয়ে বেশি হওয়া দশটি ভুল এবং কিভাবে সহজে এই ভুলগুলো এড়িয়ে সফল হওয়া যেতে পারে, তো সেটার উপরে এই ভিডিওটা। তো আশা করছি তোমরা সাথে থাকবে, কার কেননা এই এক একটা পয়েন্ট তোমার সফলতার পথে এক একটা ধাপ হিসাবে কাজ করতে পারে। তো চলো শুরু করছি। ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হোক, সেটা WBSSC, WBPSC বা এমনি নর্মাল সেন্ট্রাল এসএসসি, সিলেবাসটা ভেরি ইম্পর্টেন্ট। সিলেবাস না দেখে প্রস্তুতি শুরু করা উচিত নয়, কেননা এক একটা পরীক্ষার সিলেবাসের পেরিফেরি এক এক রকম থাকে। যেহেতু এখনও WBSSC পরীক্ষার সিলেবাসটা এখনও ফাইনাল সিলেবাস এখনও আসেনি, আমি ধরে নিচ্ছি যে দু হাজার ষোলো সতেরো সালে যে পরীক্ষা হয়েছিল সেই একই রকম সিলেবাস এবারও মেনটেন হবে। তো সেই হিসাবে যে প্রিভিয়াস ইয়ারে যে সিলেবাসটা ছিল, সেখানে গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ সিতে যে জেনারেল নলেজের মধ্যে ছিল questions will be design to test the candidates general knowledge of the environment around him or her and its application to society. দেখো জিকেতে পনেরোটা নম্বর আছে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু সেখানে কিন্তু মানে প্রিসাইজলি বলা নেই যে কোথা থেকে কোথা, মানে কোন কোন সাবজেক্টগুলো ভালো করে পড়তে হবে। বাট আমার মনে হয় সব থেকে বেস্ট হবে কি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, সবই মোটামুটি তোমাদেরকে সায়েন্স, এই কটা খুব ভালো করে অন্তত প্রিপারেশন নেওয়ার, ঠিক আছে? তো যে ভিডিওটা আমি নিয়ে এসেছি বা যে ম্যারাথন ক্লাসটা চলছে সেখানে মোটামুটি তোমরা ফলো করতে পারো। তো সেখানে অনেক এমসিকিউ সলভ করা হবে, ঠিক আছে, আরও কিছু এক্সপ্লেন করা হবে। তো মোটামুটি জিকেটা আর সাথে একটা পেড ব্যাচ আজকালের মধ্যেই ঘোষণা হবে, কোনো সমস্যা নেই। সেখানে সমস্ত ধরনের গাইডেন্স তোমরা পাবে। আর সাথে কি আছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো নম্বর। এখানে কিন্তু মোটামুটি কারেন্ট ইভেন্টস বল, ইন্টারন্যাশনাল লিটারেচার, হিস্ট্রি সব কিছুর উপরেই কিন্তু এখানে বলা আছে। তো সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এই এই দুটো অর্থাৎ এই তিরিশটা নাম্বার, ষাট নাম্বারের মধ্যে তিরিশ নাম্বার হচ্ছে জিকে আর সিএ, ফিফটি পার্সেন্ট ওয়েটেজ। তো খুব ভালো করে পড়তে হবে। ইংলিশের মধ্যে বেসিক ইংলিশ ভোকাবুলারি যেমন আছে তেমনি কিছু গ্রামার, স্ট্রাকচার, সেন্টেন্সের স্ট্রাকচার ইত্যাদি, আর এরিথমেটিকের কিছু রয়েছে, বেসিক পাটিগণিত যেটা বলে আর কি। তো এমন কিছু নেই, কিন্তু যা আছে এটা আরেকটু ভালো করে পড়তে হবে, আরেকটু সময় দিয়ে পড়তে হবে। আর যেখানে যেখানে যার যা অসুবিধা হবে সঠিক মেন্টারেরকে সেগুলো বলতে হবে, বা অনলাইনে হোক, সেটি ইউটিউবে হোক, যেখান থেকে হোক সেগুলো সংগ্রহ করতে হবে। তাহলে বোঝা গেল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড, আর এটা গ্রুপ ডি, গ্রুপ ডিতে শুধুমাত্র ইংলিশটা নেই, বাদ বাকি সবই সেম। তো সুতরাং একই রকম প্যাটার্নই হবে, একটাতে ইংলিশ থাকবে না, একটাতে ইংলিশ থাকবে। পুরনো প্রশ্নপত্র না দেখা, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট যে তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র কিন্তু খুব ভালো করে দেখতে হবে। আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে জিকে উইথ Kalyan Sir, তো সেখানে আমি আমার ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্ক দিয়ে দেবো। তো সেখানে তোমরা দেখে নেবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কী কী ছিল। খুব ইজি কোশ্চেন, GK CA এর কোশ্চেন খুবই ইজি, তো তোমরা ইজিলি করতে পারবে আমার বিশ্বাস। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এবছরই কি সেরকম ইজি হবে? বোধহয় নয়। তো সেই জন্য তোমাদেরকে একটু ভালো করে, আরও ভালো করে পড়তে হবে। আর এবার কম্পিটিশনটাও মারাত্মক লেভেলের হবে, তো সেই জন্য তোমাদেরকে সেইভাবেই রেডি হতে হবে, ঠিক আছে? নেক্সট, মক টেস্ট না দেওয়া, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। মক টেস্ট আজকাল কম্পিটিশনের যুগে এত লেভেলের একটা কম্পিটিশন এসেছে, মানে ভ্যাকান্সি কম প্লাস অ্যাসপিরেন্টের সংখ্যা বেশি হওয়ার ফলে যে মক টেস্টের একটা বিশাল ভূমিকা এখানে দেখা যাচ্ছে। তো সেই জন্যে এই পরীক্ষার আগে মক টেস্ট খুব ভালো করে দিতে হবে। আমরা যে পেড ব্যাচটা নিয়ে আসবো সেখানে দশটা মক টেস্ট আমরা অনলাইনে গুগল ফরম্যাটে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সেখানে তোমরা এক্সপ্লেনেশন এভরিথিং পেয়ে যাবে। তো সেটি যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন তোমরা দেখতে পাবে, কিন্তু এমনি হলেও তোমাদেরকে মক টেস্ট অবশ্যই দিতে হবে। তিনটে মাস সময় আছে হাতে, তিন থেকে সাড়ে তিন মাস, তো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে সব কিছুই। নেক্সট, আন্দাজে উত্তর দেওয়া, নেগেটিভ মার্কিং ভুলে যাওয়া। দেখো এই লাস্ট ইয়ারে বোধহয় নেগেটিভ মার্কিং ছিল না যতদূর সম্ভব, বা থাকলেও থাকতে পারে, যতদূর মনে পড়ছে ছিল না, কিন্তু ব্যাপারটা কি এবার থাকলেও থাকতে পারে। সেই জন্য নেগেটিভ মার্কিং যদি না থাকে কোনো অসুবিধা নেই, তুমি সবই অ্যাটেন্ড করে আসবে। কিন্তু যদি যদি নেগেটিভ মার্কিং থাকে তো সেক্ষেত্রে একটু নিজের ইমোশনটাকে কন্ট্রোলে রেখে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। কারণ আমাদের পরীক্ষার সময় গেলে আমাদের লোভটা বেড়ে যায়, তো ওই লোভটাকে আমাদেরকে সম্বরণ করতে হবে যদি নেগেটিভ মার্কিং থেকেই থাকে। নেক্সট, দুর্বল বিষয় এড়িয়ে যাওয়া। আমাদের অনেকের অনেক রকম উইক পয়েন্ট থাকে, সেই উইক পয়েন্টগুলো নিজেদের নিজেরাই ভালো করে জানে। তোমার যে উইক পয়েন্টটা তুমি ভালো করে জানবে, আমার উইক পয়েন্ট আমি ভালো করে জানবো। তো এবার সেক্ষেত্রে সেই উইক পয়েন্টটা আরও কিভাবে স্ট্রং করা যায়, তো সেইটার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। কোথা থেকে সেই উইক পয়েন্টটা আমি স্ট্রং করব, তার জন্য কি কি লাগবে সেগুলোর বিচার বিশ্লেষণ কিন্তু নিজেকেই করতে হবে। তো সেই জন্য সঠিক মেন্টর হোক, সঠিক গাইড হোক, বা নিজেকে আরও ভালো করে এটি সম্পর্কে জানতে হবে। তো সেই জন্য যার যেখানে দুর্বলতা থাকবে সেটা ভালো করে পড়তে হবে। আমার আশা তোমরা যারা পরীক্ষা দেবে ষাটে ষাট তুলতেই হবে, এই টার্গেট নিয়ে এগোতে হবে, যদি পরীক্ষার প্যাটার্ন গতবারের মতো এবারও থাকে। নেক্সট, মুখস্থ পড়া, বুঝে না পড়া। আমরা প্রতিটা পরীক্ষাতে ক্ষেত্রে এটা করি যে আমরা মুখস্থ করি, বুঝে পড়ি না, যার ফলে কি হয় পরীক্ষার সময় গিয়ে গোলমাল হয়ে যায়। তো বুঝে পড়তে হবে, মুখস্থ তো অবশ্যই করবে, কিন্তু তার আগে বুঝে পড়াটা খুব ইম্পর্টেন্ট। যত তুমি তাড়াতাড়ি বুঝবে তোমার মুখস্থটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং পরীক্ষায় গিয়ে কোনো সমস্যা হবে না। যদি প্রশ্ন ঘুরিয়েও আসে বা অন্য জায়গা থেকে প্রশ্ন আসে, তুমি সঠিকভাবে উত্তর করতে পারবে, ঠিক আছে। নেক্সট, রিভিশন না করা। রিভিশনটা ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষার আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস সময় রয়েছে, তো পরীক্ষার অন্তত পনেরো দিন আগে থেকে তোমাদেরকে আবার রিভিশন শুরু করে দিতে হবে। এটা তোমাদের টার্গেট রাখতে হবে যে এই একটা পরীক্ষা যেটা খুব ভালো করে টাইম বাউন্ড ম্যানারে হচ্ছে, সেটা যেন আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। তোমরা হান্ড্রেড পার্সেন্ট দাও, তারপরে বাকিটা ভগবানের হাতে ছেড়ে দাও, ব্যাস, ঠিক আছে। এইটা তোমরা মনোবৃত্তি নিয়ে চলো, দেখো তোমরা সাকসেস অবশ্যই পাবে। নেক্সট, সময় ব্যবস্থাপনায় গাফিলতি। পরীক্ষার সময় আমাদের কি হয় যে টাইম ম্যানেজমেন্টটা খুব ভুল ভ্রান্তি হয়ে যায়। বেশি সময় একটাতে দিয়ে ফেলি, আর একটা হয়তো অঙ্কতে বেশি সময় দরকার ছিল সেখানে দিতে পারলাম না, জিকেতে বেশি সময় চলে গেল। তো তার জন্য তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে মক টেস্ট দেওয়া, ঠিক আছে, ওএমআর শিটে মক টেস্ট দেওয়া। তো তাহলে বাড়িতে তুমি যত মক টেস্ট দেবে, তুমি প্যাটার্ন সম্পর্কে ওয়াকিবহাল হয়ে থাকবে এবং প্র্যাকটিস হয়ে যাবে তোমার। পরীক্ষার সময় গিয়ে তুমি মনে হবে যে তুমি আরেকটা মক দিচ্ছ, ঠিক আছে, তোমার অত সেই এক্সাম প্রেশারটাই ফিল করতে পারবে না, যার ফলে পরীক্ষা আরও ভালো হবে এবং টাইম ম্যানেজমেন্টটা খুব সুন্দর হবে। আমার কথাগুলো একটু শুনবে, ভালো হবে আশা করছি। নেক্সট, নিজের সঙ্গে অন্যের তুলনা করা। নিজের সঙ্গে অন্যের তুলনা একদম করবে না, কম্প্যারিজন করলেই জিনিসটা খুব খারাপ হয়ে যায়। তবে হ্যাঁ, যখন মক টেস্টে তুমি কম পাচ্ছ, একজন বেশি পাচ্ছে, কেন বেশি পাচ্ছে সেইটা তোমাকে একটু দেখতে হবে, তোমার কোথায় ঘাটতিটা হচ্ছে সেটাকে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে, তাহলে তুমি এগোতে পারবে, ঠিক আছে। তুলনা করাটা যেমন খারাপ, তেমনি তোমার যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেইগুলো রেকটিফাই করা আরও বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নিজের প্রস্তুতিকে গুরুত্ব দিতে হবে আর অন্যের সঙ্গে বেশি তুলনা করবে না। তোমার যেখানে সমস্যা হচ্ছে সেইগুলো তুমি থেকে বেরিয়ে এসো, সেইগুলো আরও বেটার করার চেষ্টা করো, ঠিক আছে। গাইড বা মেন্টরের সাহায্য না নেওয়া। অনেকে আছে যে তারা গাইড বা মেন্টরের সাহায্য না নিয়ে নিজেই সবকিছু করতেছে। হ্যাঁ, এটা একদিক থেকে ঠিক, এমন বিশেষ কিছু গাইডেন্স বা মেন্টরশিপ লাগেও না এইসব পরীক্ষার ক্ষেত্রে, কিন্তু হ্যাঁ, এখন সময় পাল্টেছে, কম্পিটিশনের যুগ, তো একটা দুটো কোয়েশ্চেনের এদিক ওদিকে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তো সেই জন্য সঠিক গাইড বা মেন্টর হলে খুব ভালোই হয়। তো সেই জিনিসটা তোমরা মাথায় রাখবে। আমাদের যে নেক্সট পেড ব্যাচ আসবে সেটা লঞ্চ হয়তো কালকেই করব, তো এই ইউটিউব চ্যানেলেই করা হবে। এবং আমাদের যে অফিসিয়াল, আমার যে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো সেখানে সেখানকার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানেও তোমরা বিভিন্ন পিডিএফ, বিভিন্ন আপডেটস তোমরা সেখানে পেতে থাকবে। আর আশা করছি যে এই যে দশটা আমি তোমাদেরকে একটা ভুল ভ্রান্তির শিকার তোমরা হয়ে থাকো, সেটা তোমরা আশা করি ভালো হবে তোমরা যদি একটু মন দিয়ে দেখে থাকো, তো এই ভুল ভ্রান্তিগুলো হবে না এবং পরীক্ষায় তোমাদের আরও ভালো স্কোর তোমরা করতে পারবে, এই আমার বিশ্বাস। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, জয় হিন্দ।